শরীর খারাপ থাক বা মন খারাপ থাক, বাড়ির বউদের কখনো ছুটি হয় না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো গিয়েছিলাম বাবার বাড়িতে, শরীরটা অনেক অসুস্থ, মনটাও অনেক খারাপ, কারণ আপনাদের ভাই আজকে আবারও কিছুদিনের জন্য দুবাই চলে গেছে গতকালকে। তো গতকালকে যাওয়ার পরেও আমি বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চাদের অনেক মন খারাপ ছিল, যেহেতু অনেক দিন পরে গেছে এর জন্য মন খারাপ। তাই বাবার বাড়ি থেকে একটু ঘুরে আসলাম। কালকে বিকালে গিয়েছিলাম সে যাবার পরে। এখন বাজে বিকাল 4টা, তো এইমাত্র আসলাম। এসে খুব খারাপ লাগতেছে, যেহেতু খুব বেশি গরম পড়ে, কারেন্ট থাকে না, কারেন্টেও খুব বিরক্ত করে। এসে আগে ঘরটা অনেক এলোমেলো করে রেখে গেছিলাম, কারণ দুপুরে যাওয়ার পরেই ওভাবে সন্ধ্যা হয়ে যায়, তার জন্য তাড়াতাড়ি বাচ্চাদেরকে নিয়ে গেছি। এসে আগে ঘরটাকে পরিষ্কার করে নিতেছি। তো শরীরটা খুব খারাপ লাগতেছে, তারপরও এখন একটু যেহেতু গরম কমছে, বিকাল 4টা বাজে, রোদটা একটু কমছে, এর জন্য ঘরটাকে পরিষ্কার করে নিতেছি। তো এর জন্য বললাম, শরীর খারাপ থাক আর মন খারাপ থাক, বাড়ির বউদের একদিনও ছুটি নেই। যত অসুস্থই থাকো না কেন বাড়ির কাজ করতেই হবে। তো এই তো আমি বিছানাটাকে চাদরটা পাল্টে নিলাম আগে। তারপর অনেক দিন যাবত এই ড্রেসিং টেবিলের কাজগুলো মোছা হয় না, অনেকটা বেশি নোংরা হয়ে গেছে, তাই আগে আমি এটাকে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিলাম। তো এবার আমি যে পানির ফিল্টারটা রাখি ওইখানে ছেলে মেয়ে খুব গরম পড়ে বলে পানি 1 মিনিট পর পরই পানি খায়। বেশি বেশি পানি পড়লে বোর্ডের টেবিল তো নষ্ট হয়ে যাবে, এর জন্য আমি বোর্ডের টেবিলটা মুছিয়ে নেব। নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে তারপরে যাব বাইরে গরু ছাগলগুলোকে খাওয়াতে। এই তো সোফার উপরে অনেকগুলো জামা কাপড় ব্যাগ আছে, এগুলো এখন আসলাম নিয়ে ওইখান থেকে। তো এগুলো বের করে সবগুলো জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি গুছিয়ে। তো এর মধ্যে মেয়ে এসে বলতেছে, মা আব্বুকে ফোন দাও, আব্বুর সাথে কথা বলবো। তো এখন তো বিকালবেলা, আমি বলতেছি যে মেয়েকে বোঝাচ্ছি যে তুমি শুয়ে থাকো, কারেন্ট আছে যেহেতু ফ্যানের নিচে, আমি পরে ফোন দিয়ে দেব। তো এবার আমি ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি পরিষ্কার করে, তারপরে ঘরটাকে মুছে নেব। তো দেখতে থাকুন।
সত্যি যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে ঘর গুছিয়ে রাখা বড্ড কঠিন। সারাদিন যতই কাজ করি না কেন, যখন ঘরে আসব দেখবো যে ঘরটা অনেক পরিপাটি সুন্দর গোছানো আছে। সত্যি কথা, সারাদিন কাজ করলেও ক্লান্ত মনে হয় না, শরীরে কোনো কষ্ট অনুভব হয় না। কারণ যে বাইরে যখন কাজ করি তখন মনে মনে ভাবি যে না, আমার ঘরটা পরিষ্কার আছে, তো আমি ঘরে গেলে সব কাজ সেরে যাতে ঘরটা দেখে আমার অনেক শান্তি লাগে। কাজ করে পরিষ্কার করে ঘরটা তারপরে বাইরে চলে যায় কাজ করার জন্য। যখন ঘরে আসি জানেন, এই তো এত নোংরা অবস্থা করে রাখে যে ধরুন একটা খাবার খাবে, ওইখানে প্যাকেটটা ফেলে রাখবে, প্লেটটা ফেলে রাখবে। তো দুই ভাই বোনে মানে ঘরের এমন অবস্থা করে, ওই যে সেদিন বলছিলাম না, ঘরের অবস্থা দেখে দুঃখে হাসি পায় আমার। তো কি আর করবো, এতটা বোঝাই তারপরও ছেলে মেয়েরা এরকম করে, তো অনেক সময় অনেক কষ্ট হয়। তারপরও মনকে বোঝাই যে না, ওরা তো ছোট বাচ্চা, ওদের সময় তো এখন খেলবে, এইরকম ভাই বোনে মিলে দুষ্টুমি করবে, এটাই ওদের সময়। পরে মনকে বুঝ দিই আবার। এই তো আমার ঘরটা মোছা শেষ, ঘরটা পরিষ্কার করে এবার ছেলে মেয়েকে গোসল করিয়ে দুপুরে খাবার খাওয়াবো। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।